মানে সাপ টাপ যাতে না থাকে।
না থাকে, চারদিকে সরিয়ে দেবেন।
ব্লিচিং পাউডার জানেন?
হ্যাঁ, একটু ছড়িয়ে দেবেন সাইডে, বাচ্চারা যেন হাত না দেয়।
আমরা পুলিশের পক্ষ থেকে সুবলদা অঞ্চলে এখানে বড় পঞ্চায়েতে এখানে বার জন্য, ফ্লাড জন্য এখানে খুব জল জমে গেছিলো, লোকের খুব অসুবিধা হচ্ছিলো। এর আগে আমরা মাধবদী থানার দিক থেকে এখানে পাবলিককে খাবারের জিনিস কিছু আমরা কিছুদিন আগে প্রোভাইড করেছিলাম। এখানে আমাদের পুলিশের সাহায্যে এখানে সামনে বিল্ডিংয়ে একটা কিচেনও চলছিল। এখন সবাই লোক বাড়ি ফিরে গেছে, এখন সিচুয়েশন একটু নর্মাল হয়েছে। কিন্তু তারপরে আমরা একটু এখানে যে লোকাল মানুষ আছে ওনাদেরকে সাপোর্ট করতে আমরা এখানে আজকে আবার এসেছি। এখানে মানুষকে আজকে আমরা কিছু খাবার জিনিস প্লাস কেন এখানে জল জন্য সাপটা বেরোচ্ছে সেই জন্য কার্বলিক অ্যাসিড আর ব্লিচিং পাউডারও কিছু দিয়েছি। আর এরপরে যে দরকার পড়ে আমরা মানুষের এখানে লোকাল মানুষের পাশে থাকবো সবসময়। আমাদের ওসি, আমাদের এসডিপিও সবাই অ্যাক্টিভ আছেন। আশা করছি আর তাড়াতাড়ি এখানে সিচুয়েশন নর্মাল হয়ে যাবে অ্যান্ড এখানে লোকাল মানুষকে আর ভুগতে হবে না এখানে।
আমাদেরকে ইয়ে করেছে, আমরা তো ক্যান্ডি ছিলাম, আমাদেরকে সব কিছু একদম কোনো ইয়েতে ত্রুটি করেনি।
দিচ্ছে?
হ্যাঁ।
কারা দিচ্ছে?
পুলিশরা দেখাশোনা করেছে এবং এখানে পার্টিরাও।
সব সময় খোঁজ নিয়েছেন। হ্যাঁ, সব সময় খোঁজ।
আজকে কি পুজোর জামা কাপড়ও কিছু দেওয়া হলো?
হ্যাঁ, এই তো বাচ্চাদের জামা কাপড় দিলে, আমাদেরকে চাল, আলু, তেল, নুন সবই দিয়েছে।
কারা দিল এটা?
এই তো প্রশাসন দিল, পুলিশ প্রশাসন দিল, বড়বাবু থানার এসে আমরাকে দিলেন হাতে।
কোন থানা এটা জানেন?
মাধবদী থানা।
মাধবদী থানা দিল।
আপনার নাম?
পূর্ণিমা মাল।
আজকে কোথায় এসেছিলেন আপনারা?
এইখানে এসেছি।
এই সুবলদা গ্রামে?
সুবলদা গ্রামের
গ্রামেই বাসে।
মানে কারা কারা কি দিল আপনাদেরকে?
এই যে চাল দিয়েছে, মুগ দিয়ে, এই যে মুগ কলাই দিয়ে ডাল দিয়েছে, আলু দিয়েছে, এইখানে এটা কি দিয়েছে, এইসব।
কারা দিল এটা?
পুলিশ দিয়েছে।
পুলিশ। আচ্ছা, আপনাদের পাশে এই যে বন্যা কবল বা পুলিশ দাঁড়াচ্ছে?
আসছে, ওদেরটা বেশি যেতে পারছে না, অনেক জল হয়ে যাচ্ছে তো, যেতে পারছে না।
আপনার নাম?
আমার নাম জয়দেব।